পরে আমার হাতে আনকা পড়ানো হলো চোখ ফেলা হলো আর গাড়িতে উঠালেন গাড়িতে ভিতরে আমি বসলাম উচ্চ গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি এই সুযোগটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে মাইক্রো সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেলাম তাই না এটা পুরাই মিথ্যা ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না এর একটা পরিকল্পিত ঘুম ইস্যু ছিল আর কি মনে হলো যে মেবি দিস ইজ দ্য এন্ড অফ মাই লাইফ মাই জার্নি মাই মিশন তা আমার মনে আছে যে আমি কালিমা শাহাদা পড়লাম এখানে এসে আমার হাত ধরলো যিনি ঠিক আছে তিনি আমাকে বললেন যে ওয়ে ওয়ে ফ্রম ডিবি ওয়ে ফ্রম ডিবি প্লিজ কোঅপারেট এই তো সে ভাই লুঙ্গি পড়া তো আমি বললো আরে ভাই লুঙ্গি পড়ছেন সঙ্গে সঙ্গে চলেন ওঠেন ব্যাপার না আমার পোশাক আছে ওখানে গিয়ে দিয়ে দেবো তো বেচারা লুঙ্গি পড়ে উঠে গেছে ও লুঙ্গি আয়না করে যে আমাদের গাড়িটা তার মাদ্রাসার গেটের সামনে ব্রেক করলো আর ফোন দিয়ে বলবো যে গেটটা খুলো ফোন ডায়াল করার মধ্যেই এই চার পাঁচ মিনিটের মধ্যেই আর কি দুটা বা তিনটা হয়তো বড় বড়ো এই মাইক্রো টাইপেরই হবে খুব হাই গাড়ি আর কি এরকম কিছু গাড়ি দাঁড়ায় গেল এবং ওদেরকে আগে উঠায় ফেলছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় পিটানো হয় বাইরে আপনি সাউন্ড যাবে না যদি আপনি চিৎকার করেন যেই খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ আমাকে ওই দিন সকালে মানে জুমার দিন সকালবেলা আমার সামনে যে খাবারটা আসলো সেটা ছিল খিচুড়ি যে আমাদের লোকেশনটা ট্রেস করা হয়েছিল বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছিল আর কি এটা তো সবাই জানে কথা তখন কিন্তু অনেস্টলি স্পিকিং যে আমাকে এত মানুষ চিনেও না ওই সময়ে ওই সময়ে সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে ভাই আদনান ভাই না আপনি তা আমি বলছেন জি ভাই আপনাকে এই জায়গায় এইভাবে দেখবো এটা আমরা কল্পনা করি নাই কখনো বলছে যে তুমি না শাহাদাতের ওয়াশ করো এখন কি তোমাকে ক্রস ফেয়ারে দিব শহীদ করে দিব মানে এরকমও কথা আসতেছিল তো যারা রিমান্ড করে তাদেরকে বড়ো ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেন তাদেরকে ছোট ভাই বলা হয় রিমান্ড তো একটার পর একটা হচ্ছেই প্রতিদিনের মনে হয় একটা দুটা করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোন জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোন বৈদেশিক কোন সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি এক দিনের কথা বলছি কেন আমি মানে খিলাফা শব্দটি ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেসিক্যালি আসলে কথা হচ্ছে কেন আইরিশ মুভমেন্টের এগেইনস্টে কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ইসরায়েল এগেইনস্টে কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার এগেইনস্টে কথা বলছি আমার কাছে মনে হয় ওই সাত দিন আমি যেভাবে আল্লাহকে ফিল করেছি এটা আমি মনে হয় আমি আমার জীবনে আর কখনো মরি নাই তিনি বলছিলেন যে তোমার এগেনস্টে দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই তাগুতি শক্তির তাদের আন্ডারের এই গোয়েন্দা সংস্থার এবং তাদের মানে চ্যাট চেইন অফ চেইন অফ কমান্ট তাদের মধ্যে এমন কিছু লিঙ্ক আছে যেটা দাঁড়িটুপি বলা মানুষই আপনার এভিডেন্স হয়ে কাজ করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝাই দিচ্ছে বেসিক্যালি এই মানে গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত দিনী ভাই রাস্তায় নামলেন মানববন্ধন করলেন প্রোটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিলই দেশের বাইরেও অনেক অ্যাক্টিভিস্ট গুলো এটার সাথে সেই যুক্ত ছিল ফেস দ্য পিপলের সাগর ভাইয়ের কথা না বললি না দীর্ঘ সময় আমরা সেটা ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যেভাবে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী সেখানে কথা বলেছিলেন তখন তো এমন একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে আবার অবাক হয়ে যাবে যে কোন কোন আলেমেন্টটা বলছেন বলতে চাচ্ছিনা এগুলা যে দেখ তোমাকে আমরা কি করবো লস দিব নাকি তোমাকে ছেড়ে দিব ছাড়লে কোথায় জানবো কি করবো তুমি বলো তো আমি বল ঠিক আছে আমি একটা প্ল্যান করার চেষ্টা করতেছি বের হওয়ার রাস্তা স্পিড করে যে তোমাকে তোমার তোমার ব্যাপারে ফিজ দ্য পিপলের এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমান্ড এসে বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানব বন্ধন কেন এই কথাগুলো আমরা দাওয়াতের মেজাজে মেজাজে বলেছি কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিকাল পার্টিতে যোগ দিইনি কখনো এখনও দেই নেই বা আমাদের রেপুটেশন এগুলো নাই আর আমি বলছি এখনও যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত তাবলে জিহাদ ইসলামী হুকুমত শরিয়া আপনিও টেস্ট হয়ে যাবেন আপনাকেও টেস্ট করে ফেললাম হবে এবং আপনারও যে আজ আজকাল আজ আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না কোনো গ্যারেন্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারোর নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেকুল নাহারের কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সব মানে আমার হৃদয় দাক্কাটা একটা অনুভূতির মতো থাকে আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর কমে বিপদগুলো ফেস করা সবকিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রম্লাহ আলেমিনা আমাকে তার মতো একটা স্ত্রী যদিও ওই সাত দিন এবং অনেক সাফার আমাদেরকে করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মাজলুমিয়া দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে